আজকের রেসিপি খেসারির ডালের পাকোড়া। তো চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 5 থেকে 6 ঘন্টার জন্য, আর ভিজিয়ে রাখার জন্য ডালটা সুন্দরভাবে ফুলে গেছে। তো প্রথমেই আমি ডালটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর নিয়ে নিব একটা শিলপাটা। শিলপাটার সাহায্যে ডালটাকে বেটে নিব। খুব মিহিভাবে বাটবো না, অল্প একটু গোটা গোটা রেখে বেটে নিব। দেখুন আমি এভাবে বেটে নিয়েছি, খুব বেশি মিহি হয়নি, সামান্য একটু গোটা গোটা রয়েছে। আমার সবগুলো ডাল বাটা হয়ে গেছে। এবার ডালের ভেতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। এবার দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব সামান্য একটু রসুন আর জিরা বাটা। আমি রসুন আর জিরাটা একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব গোটা জিরা আর দিয়ে দিব কালো জিরা। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার। তারপরে সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এবার অল্প অল্প করে ব্যাটার নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। খুব ভালোভাবে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কতটা মুচমুচে আর সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে নেবেন, অনেক ভালো হবে। ধন্যবাদ সবাইকে।